নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের মাথা আর আলু দিয়ে তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। প্রথমে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। গ্যাস অন করে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি ততক্ষণে মাছের মাথাটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে আলুটা ভাজা হলে মাছের মাছের মাথাটাকে ভেজে নেব। এদিকে একটা মিক্সির জারে একটা বড় টমেটো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, চোদ্দো পনেরো কোয়া রসুন, এক ইঞ্চি আদাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এরম ঝিরিঝিরি করে কেটে সব একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা ভালো করে না ভাজা হলে কিন্তু আস্তে গন্ধ ছাড়বে। মাথাটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাথাটাকে তুলে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে মাথা ভাজা। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় পেঁয়াজ এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রঙটা আরও সুন্দর লাল হওয়ার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। কিছুটা রসুন আমি গ্রেভিতে দিয়েছি, আর এখানে আরও দশ বারো কোয়া রসুন আমি একটু থেতো করে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। জারের মধ্যে যে মশলাটা লেগেছিল সেই মশলাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ আর দেড় চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা আমি একসাথে এবার কষিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে একটু মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তো বুঝে নিতে হবে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছ মাছের মাথাটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেব। ভাজা ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথা আর আলু মশলার সঙ্গে দু মিনিট কষিয়ে এবার জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে তরকারিগুলোকে মিশিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে আলুর তরকারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মাছের মাথা দিয়ে আলুর তরকারি রেডি হয়ে এসেছে। সবশেষে আমি এখানে এক চামচ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস নিভিয়ে দেবো। তরকারিটা একটু ঝোল ঝোল রাখলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে মাখা মাখা হয়ে যাবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।